আজ খোলা আকাশের নিচে বসে রান্না করছি। মাটির গন্ধ, বাতাসের ছোঁয়া আর পাখিদের ডাক যেন মিশে গেছে আমার হাঁড়িতে। চুলার ধোঁয়া উঠছে ধীরে ধীরে, মনে হচ্ছে প্রকৃতির সঙ্গে একটা মিষ্টি বন্ধুত্ব গড়ে উঠেছে। রান্না শুধু পেট ভরানোর জন্য না, এটা একরকম শান্তি, যেটা পাওয়া যায় খোলা আকাশের নিচে নিজের হাতে বানানোর খাবারের গন্ধে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আমি শুরু করছি রান্না বান্নার আয়োজন নিয়ে। মেয়েদের বেশিরভাগ সময়টা কিন্তুই রান্নাঘরে কেটে যায়, আর আজকে আমি তারই একটা কিছু অংশ তুলে ধরছি। সকালে ডালটা তুলে দিয়ে সেই ফাঁকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে একটা সুবাস বাতাসের গন্ধ নিচ্ছিলাম। তারপরে যে কিছু থালা বাসন ছিল, কারণ রাতে এখন আমি ধুইতে পারি না, প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য আর কি এখন আমি একটু রোদ উঠছে তারপরে আর কি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর ওই ফাঁকে আমার ডালটাও জাল হচ্ছিল। এদিকে ডালটা হয়ে গেছে, তারপর আমি আর কি ডালটা পেঁয়াজ ফোড়নটা দিব। এটা আসলে না দিলে মনে হয় ডালটা অসম্পূর্ণ থেকে যায়। তো এখন আমি পেঁয়াজ ফোড়নটা দিয়ে নিচ্ছি। আর আজকে আমি ডালের সাথে রুটি বানাবো, তো এই রুটির জন্য আর কি পানি গরমটা দিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার ডাল কমপ্লিট। আর এখানে রুটির জন্য আটাটা প্রথমে চেলে নিচ্ছি, তারপরে যে পানিটা গরম হয়ে যাওয়ার পরে যতটুকু আটা প্রয়োজন মতো সেটা আর কি দিয়ে নিচ্ছি। তো এখন আটাটা আর কি ভালোভাবে মুথে নেব, কারণ এই আটাটা ভালোভাবে যদি মুথে না হয় তাহলে কিন্তু ভালো রুটি ফুলবে না, আর আপনি বেলতে গেলেও অসুবিধা হয়। তো এখন আমার কাজ কমপ্লিট, রুটিটা বেলে নিচ্ছি। আর ওদিকে আর কি গ্যাসটা অন করে দিচ্ছি, এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে আর কি সবগুলো রুটি বেলে নিচ্ছি। আর ওদিকে পরে আমার শ্বশুর আব্বু চলে আসছে, তারে বলতেছিলাম যে আব্বু তাহলে রুটি হয়ে গেছে, আপনি খেয়ে নেন। তারপরে এখানে আমার শ্বশুর আব্বু আবার আজকে সকালে মুরগি আনছে বাজার থেকে, আর মাছও আনছে, যেটা আর কি আমার একটা ভাবি কেটে দিছে। আর এখানে আর কি আমি এখন নাস্তাটা সেরে মুরগিটা কেটে নিচ্ছি। মুরগিটা আসলে অনেক বড় মুরগি ছিল, প্রায় 2.5 থেকে 2.75 কেজির মতো মুরগিটার ওজন ছিল। তারপর এখন আমি আর কি ঘর ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে আর কি আজকে ঘরটা মুছতেছিলাম, কয়েকদিন ধরে মোছা হচ্ছিল না। আর এদিকে আমি সবসময় করি কি, দুপুরে রান্না করলে সেই ক্ষেত্রে আমি আগে ঘর টর ঝাড়ু দিয়ে তারপর আর কি রান্না করতে চাই, কারণ রান্না করে এসে আবার কষ্ট হয়ে যায়, মানে তখন মনে হয় যে না আগে গোসল করে নেই, যার জন্য আর কি আমি এই কাজটা আগে করি। তো এখানে আমি আজকে বেগুন ভাজি করব মাছ দিয়ে আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর সেটার জন্য আমি সব কিছু কেটে কুটে নিচ্ছিলাম। আমার এই গ্রামের লাইফের কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।
আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য যদি আপনাদের মনে হয় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে আমার অনেক ভাই বোনেরা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। যদি ভালো লাগে কিছু অংশ তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। কমেন্ট করলে হয় কি আমার কাজ করার উৎসাহ আরও বেড়ে যায়, আরও দ্বিগুণ হয়ে যায়। তখন মনে হয় যে না, আমার আপুদের ভাইয়াদের আমার আরও ভালো কিছু দিতে হবে, আমি চেষ্টা করবো আরও ভালো কিছু দেওয়ার। তো এখন আমার সব সবজি মাছ টাছ সব কিছু ধোয়া হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি রান্না করতে।
সেই আগুন, এই আগুন তো তুমি ফেসবুকে দিতে পারবা? দাও।
তো এখানে আমার রান্নাটা শেষ। এখন আমি লাউ তরকারিতে পেঁয়াজ ফোড়নটা দিয়ে এটা আর কি জাস্ট নামিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর লাউ তরকারিতে একটু ঝোল কেউ পছন্দ করে, কেউ ঝোল পছন্দ করে না। তো আমার বর আবার ঝোল পছন্দ করে, আমার শাশুড়ি আবার লাউতে ঝোল পছন্দ করে না। তো এটা আর কি হিসেব করে আর কি মাঝামাঝি আর কি ঝোলটা রাখলাম। আর এখন আমি ভাতটা উঠিয়ে দিচ্ছি। তবে ওদিকে কিন্তু আমার যত মানে ধোয়া, থালা বাসন ধোয়া বা অন্যান্য কাজ থাকে সেটা আমার সেরে ফেলা হয়েছে। এখন আমি জাস্ট ভাতটা উঠিয়ে দিয়ে আমি সোজা গোসল করতে চলে যাব। তো আজকে ভ্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।